আর ইসলামী রাষ্ট্র মানে কি জানেন? ও নিজের দল হোক আর নেতা হোক আর সম্ভ্রান্ত পরিবার হোক, আল্লাহর নবীর যুগে এক মহিলা চুরি করে ধরা পড়েছে, খুব সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করে ধরা পড়েছে। ওসামা বিন জায়েদ এখন বলছেন, আল্লাহর নবী, ওই মেয়েটা খুব উচ্চ বংশের সম্ভ্রান্ত পরিবারের, ওই মহিলার হাত কাটা যাবে না, আমি একটু সুপারিশ করতে আসলাম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গিয়ে বলছেন, ওসামা তুমি কি বলছো? সম্ভ্রান্তকে আর শক্তিশালীকে আর সম্ভ্রান্তকে সে যেই হোক তার হাত কাটা হবে। এমনকি আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আজকে আমি নিজে হাত কেটে দিতাম। এটা হলো ইসলামের বিচার, এটা হলো ইসলামের বিচার। নেতা হতে হবে ওমারের মতো, বলছে যে ফোরাত নদীতে গরু ছাগল মারা গেলে আল্লাহ আমাকে ধরতে পারে, ভয়ে আছেন। নেতা হবে ওমারের মতো, রাষ্ট্র ঘুরতে হবে যে কে ক্ষুধার্ত, কার চিকিৎসা হচ্ছে না, চিকিৎসার অভাবে কাতরাচ্ছে, ওই নেতা হসপিটালে নিজে নিয়ে যাবে। এটা হলো ওমার, এটা হলো ওমারের নেতৃত্ব। ক্ষুধা, ওমার বলছে আটার বস্তা আমার কাঁধে দাও, তরি তরকারি দাও, ওই যে অমুক পরিবার দেখে আসলাম ক্ষুধা, বাচ্চারা কান্নাকাটি করছে, না জানে আল্লাহ আমাকে ধরবে। ওমার নিজে আটার বস্তা কাঁধে বহন করে গিয়ে মানুষের বাড়িতে, দরিদ্র মানুষের বাড়িতে পৌঁছে দিয়েছেন। এর নাম ওমার। ওমার মানে একদিন তিনি খুতবা দিচ্ছিলেন, গায়ে পরনের লম্বা পাঞ্জাবি। ওই সময়তে লোকেরা বলছে আশ্চর্য কথা, জুমার খুতবার পূর্বের দিনেই গনিমতের মাল বন্টন হয়েছিল। গনিমতের মাল ওমার নিজে বন্টন করেছেন, প্রত্যেককে একটা করে চাদর দিয়েছেন, একটা করে চাদর। কিন্তু জুমার খুতবায় যখন ওমার রাদিয়াল্লাহু আনহু উঠেছেন তখন দেখে তার গায়ে দুটা চাদর। তখন শ্রোতারা মুসল্লিরা বলছে, ঝিনা খুতবা পরে আপনার গায়ে দুটা চাদর আর হিসাব আগে দিতে হবে, আমাদের গায়ে একটা আপনার গায়ে দুটা মানে? তখন আব্দুল্লাহ, তার ছেলে আব্দুল্লাহ বলছে, আমার আব্বা উঁচা পাঁচা লোক, খুব লম্বা গড়নের মানুষ, তাই একটা চাদরের সাথে তার পাঞ্জাবি হয়নি, আমি আব্দুল্লাহর ভাগে যে চাদরটা পেয়েছিলাম সেটা আমার আব্বাকে দিয়েছি, তাই আমার আব্বার দুই ছাটোয়ালা পাঞ্জাবি হয়েছে। তখন মুসল্লিরা বলছে, এইবারে বুঝতে পারলাম, এখন খুতবা আপনি দেন। কথা বুঝেননি মনে হয়। এটা হলো জবাবদিহিমূলক শাসক। আর আপনার সামান্য আপনার ওই যে ইউনিয়নের চেয়ারম্যান হোক অথবা আপনার এই ভিসি হোক, তার সুখে যে পাওয়া যাচ্ছে এতশো গেঞ্জি, এতশো প্যান্ট, অবাক কথা। তার ছুকে যে এত কোটি টাকা, এত হাজার কোটি টাকা, এত কোটি টাকার মালিক, আর আপনার নেতা গর্ব করে বলছে যে পিয়ন 400 কোটি টাকার মালিক, সব চুরি করা।
বিচার তার হবে, আজ হোক আর কাল হোক। জালেমের বিচার দুই ভাবে হয়, পৃথিবীতেও হয়। আর ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা, জালেমেরা ইতিহাস থেকে শিক্ষা নেয় না। ফেরাউন এখনো আছে পৃথিবীতেই, তাকে মম করে রাখা হয়েছে, কিন্তু ভারতের মোদি শিক্ষা নিচ্ছে না। আপনার ইসরায়েলের এই শয়তান নেতানিয়াহু শিক্ষা নিচ্ছে না। আপনার ডোনাল্ড ট্রাম্প এই হারামখুর, এই লানতকৃত, আল্লাহদেরকে লানত করুক, এরা শিক্ষা নিচ্ছে না। আপনি কিসের জাতিসংঘে বিচার দেন? জাতিসংঘের ভেটো দেওয়ারই প্রধান রাষ্ট্র পাঁচটা, আপনার আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, এগুলি হলো ভেটো দেওয়া। আমেরিকা যদি বলে যুদ্ধ বন্ধ করো, ফ্রান্স যদি বলে যে না বন্ধ করা যাবে না, তাই করবে না। রাশিয়া যদি বলে যুদ্ধ বন্ধ করো, আর আমেরিকা যদি বলে যুদ্ধ বন্ধ করা যাবে না, যুদ্ধ বন্ধ করবে না। আপনি কাকে বিচার দিচ্ছেন? একমাত্র ইসলাম মানুষের নিরাপত্তা দিতে পারে, সুবিচার কায়েম করতে পারে, ন্যায় বিচার কায়েম করতে পারে। আল্লাহ বলছেন ফাকুম বাইনাহুম বিল কিসত। আল্লাহ বলছেন মুহাম্মদ, তুমি ন্যায় ভিত্তিতে বিচার করো, ন্যায় ভিত্তিতে মানুষের বিচার করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন, আল্লাহ ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন। আজকে মানুষ অধিকার থেকে বঞ্চিত, আজকে মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত, জীবন রক্ষা থেকে বঞ্চিত, সম্পদ থেকে বঞ্চিত। আপনাকে আমি কি দিয়ে বুঝাই ইসলাম মানুষের জন্য কতটা কল্যাণকর? ইসলাম আল্লাহ প্রদত্ত, মানুষের স্রষ্টাই হচ্ছেন আল্লাহ, তিনিই ভালো বুঝতে পারেন মানুষের কল্যাণ অকল্যাণ কোথায়। বলছিলাম এইভাবে মানুষের জীবন নিরাপত্তা দিয়েছেন, মানুষের সতীত্বের নিরাপত্তা দিয়েছেন জেনার বিচার কায়েম করে, হত্যার বিচার কায়েম করে। একে বলা হয় কেসাস। চোখ উঠিয়ে ফেলেছে, তার চোখ উঠিয়ে ফেলান, মেরে দিয়েছে তাকেও মেরে দেন, পা কেটে দিয়েছে তারও পা কেটে দেন। এটা হলো কেসাস। আপনাকে কি দিয়ে বুঝাই ইসলাম কি? ধর্ষণ করেছে তার বিচার আছে, ইসলাম বিচার। চুরি করেছে হাত কেটে দেন। সম্পদের অধিকার নিশ্চিত করেছেন, সম্পদ যাতে করে মানুষের হারিয়ে না যায়। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, যে ব্যক্তি জুলুম করে এতিমের মাল ভক্ষণ করলো, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, সে যেন পেটে আগুন ঢুকালো। এতিমের মাল ভক্ষণকারী নাই দেশে আছে। চাচা ভাতিজার সম্পদ খেয়ে নিচ্ছে, মামা ভাগ্নের সম্পদ খেয়ে নিচ্ছে। এতিমের যে মাল খায়, তার মানে একটা এতিমের মালকে নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ এই বিধানটা দিলেন যে খেলেই তাকে জাহান্নামে দিব, সে যেই হোক।
সে যেই হোক। আপনার বংশকে রক্ষা করবেন, বংশ যাতে করে যারও সন্তান না হয়, তাই জন্য জেনার শাস্তি। যা বিবাহের পরে জেনা করছে মেরে দাও, পৃথিবীতে বাঁচারই সুযোগ নেই। কথা বুঝেননি মনে হয়। আপনার বংশের নিরাপত্তা, আপনার জীবনের নিরাপত্তা দিতে পারে একমাত্র ইসলাম। সম্পদের নিরাপত্তা দিতে পারে একমাত্র ইসলাম। সম্পদের নিরাপত্তা আপনাকে দিতে হবে। দেশের লোক যদি নাও দেয়, অন্যায়ভাবে একজন নিচ্ছে সম্পদ, আপনার শক্তি থাকলে আপনি প্রোটেক্ট করেন। আল্লাহর নবী বলছেন, মান কোতেলা দোনা মালিহি, কেউ যদি তার সম্পদ রক্ষা করতে গিয়ে মরে যায়, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিবেন। সম্পদ রক্ষা করতে হবে। আর দুই একটা শোনেন সম্পদের ব্যাপারে। আল্লাহর নবী বলছেন, মান আখাদা শিবরাম বিগাইর জুলমান, মান আখাদা শিবরাম মিনাল আরদে দুলমান, কেউ যদি অন্যায়ভাবে অর্ধ হাত জমি দখল করে, কয় হাত? অর্ধ হাত। আর তোমার নেতা একর একর জমি নেই। ও যদি জানতো যে 1 ইঞ্চি জমি দখল করার কি পাপ, তাহলে তোমার নেতা পটল বিক্রি করে খেত, তাও জনগণের নেতৃত্ব দিতে আসতো না। আল্লাহর নবী বলছেন, কেউ যদি এক বিঘত জমি আত্মসাৎ করে কি হবে? ইউতাওয়াকাহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাব'i আরাজিন, আমি ওরকম 7 তবক জমি তার কাঁধে ঝুলিয়ে দিব। কাল্লাফাউল্লাহ আযজা ওয়া জাল, আমি তাকে ওই জমি খনন করতে বলবো। খনন করতে করতে হাত্তা ইয়াবলুগ আখিরা সাব'i আরাজিন, যখন সে শেষ তবকে চলে যাবে, তখন আমি ওই 7 তবক জমি 100 একর আত্মসাৎ করেছে, 100 একর জমি তার কাঁধে থাকবে। কাঁধ কত বড় হবে? 3 দিন 3 রাত একটা দ্রুতগামী ঘোড়া গেলে যত দূর যেতে পারে তত দূর, এত বড় তার কাঁধ হবে। পিছনে পতাকা থাকবে, লেখা থাকবে গাদ্দার, অমুক এমপি গাদ্দার, অমুক নেতা গাদ্দার, দুর্নীতিবাজ। সবাই দেখে চিনতে পারবে গাদ্দার। পিছনে পতাকা থাকবে গাদ্দার হলো দুর্নীতিবাজ। অর্ধ হাত জমি যদি আপনি কারো আত্মসাৎ করেন, সেটা বিচার মাঠে কাঁধে বহন করে নিতে হবে। আমি কি দিয়ে বুঝাবো আপনাকে যে মানুষের সম্পদের গ্যারান্টি দিতে আল্লাহ এই বিধান কায়েম করেছে। সম্পদের গ্যারান্টি দিতে পারে ইসলাম, জীবনের গ্যারান্টি দিতে পারে ইসলাম, নিরাপত্তা দিতে পারে ইসলাম। আপনার ন্যায় বিচারের নিরাপত্তা দিতে পারে কে? ইসলাম। আপনার মান সম্মান নিরাপত্তা দিতে পারে ইসলাম। মান সম্মান, মান সম্মান কি জিনিস জানেন? আল্লাহর নবী বলছেন যে ইন্না মিন আরবার রিবা, সুদের মধ্যে একটি বড় পাপ হচ্ছে, সুদ তো পাপ, সুদের মধ্যে বড় সুদ হচ্ছে কেউ যদি ইস্তাতালাতা ফি ইরজিল মুসলিম বিগাইরি হাক্কিন, কেউ যদি কোনো মুসলিমের মানহানি করে, সে সবচেয়ে বড় সুদখোর। আপনি মনে হয় এতদিন জানতেন যে টাকা সুদের উপরে দিলে মনে হয় সুদ খায়। জি না, ও সুদখোর না, ওর চেয়ে বড় সুদখোর যে মান সম্মান নষ্ট করে মানুষের।
মানুষের মান সম্মান নষ্ট করা হলো সুদ। এটা আল্লাহর নবী বলছেন, হাদিসটা আবু দাউদের 4876 নম্বর হাদিসে আছে। আল্লাহর নবী বলছেন কেউ যদি কারো মান সম্মান নষ্ট করে, আর আল্লাহর নবী বলছেন যে কেউ যদি কারো মান সম্মান নষ্ট করে আল্লাহ তার মান সম্মান নষ্ট করবেন। আল্লাহ ফিজাউ ফিরাহলি, যদিও সে মঙ্গল গ্রহে থাকে, বাহনের পেটের মধ্যে থাকে, তবুও তার মান সম্মান নষ্ট করবেন, তাকে জাহান্নামে দিবেন। খুব সাবধান, মানুষের মর্যাদাকে আপনি নষ্ট করবেন না, মানুষের আত্মসম্মানকে নষ্ট করবেন না। আপনি গীবত তহমত নিয়ে পড়ে আছেন, আপনার সালাত সিয়াম দিয়ে জান্নাত হবে না। মানুষের মর্যাদা সম্মানকে নিরাপত্তা দিয়েছেন কে? ইসলাম। ইসলাম সব নিরাপত্তা দিয়েছেন। ইসলাম নারীর মর্যাদা দিয়েছে, ইসলাম নারীর নিরাপত্তা দিয়েছে, পিতামাতার, শ্রমিকের অধিকার দিয়েছে। আল্লাহ নবী বলছেন যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বে তার মূল্যটা দিয়ে দাও। দেখেছেন ইসলাম কার নিরাপত্তা দিলেন? শ্রমিকের। আর আপনি কাজে নিয়েছেন, আপনি কাজে নিয়েছেন, শ্রমিক কাজ করেছে, বেতন দিচ্ছেন না। কত জুলুম, সব দিকে জুলুম, অফিস আদালত কোর্ট কাচারি সব দিকে আপনি দেখছেন নির্যাতন নির্যাতন। মানুষ আজকে অসহায় হয়ে গেছে, না বিচার আছে সুবিচার, না নিরাপত্তা, না সুবিচার, না আমার সম্পদ আমি রক্ষা করতে পারবো। একমাত্র এই নিশ্চয়তা দিতে পারে কে? ইসলাম। এটা বুঝতে হবে, এটাই বুঝতে হবে। যেদিন এই দেশের মানুষ বুঝবে যে একমাত্র কল্যাণের দিন হচ্ছে ইসলাম, আর ইমান ছাড়া বাঁচার কোনো পথ নেই দুনিয়া ওয়াল আখেরা, দুনিয়াতে এবং আখেরাতে, সেই দিনই এই দেশের মানুষ নিরাপদ পাবে, বিশ্ব মুসলিম নিরাপদ পাবে। আজকে মুসলিমরা নির্যাতিত, আজকে মুসলিমরা নির্যাতিত। আপনাকে কি দিয়ে এগুলি বুঝাই? আমার জ্ঞানের দুর্বলতা আমি আপনাকে বুঝাতে পারছি না, বলতে পারছি না যে আল্লাহর পক্ষ থেকে যে দিন ইসলাম, যে ইমানটা যদি আপনি ধারণ করতে পারেন, তবেই আপনি নিরাপদ পাবেন, তবেই আপনি নিরাপদ পাবেন। আজকে নিরাপত্তা চাইতে হয়, অথচ নিরাপত্তা দিতে বাধ্য কে? সরকার, এ রাষ্ট্র। হত্যার বিচার চাইতে হয়, ধর্ষণের বিচার চাইতে হয়। আশ্চর্য কথা, ধর্ষণের বিচার চাইতে হবে কেন? হত্যার বিচার চাইতে হবে কেন? কেন হাজার হাজার মানুষ, লোক, হাজার হাজার গাড়ি রোডে জ্যামে থাকবে কেন? মিছিল মিটিং করেন জ্যাম করে, হরতাল করেন, মিছিল মিটিং করেন জ্যাম করে। 1000 গাড়ি যদি 1 ঘন্টার জন্য যদি দাঁড়িয়ে থাকে, তাহলে হাজার হাজার লিটার তেল পড়বে। কথা বুঝেননি মনে হয়? এটা রাষ্ট্র অর্থের ক্ষতি। 1000 শ্রমিক যদি 1 ঘন্টা কাজ করতে না পারে, তাহলে কতদিন পিছিয়ে গেল? কথা বুঝেননি মনে হয়? বুঝবেন কি করে?
আপনার এই নেতা নির্বাচন করতে এই করা লাগে, হরতাল মিছিল মিটিং করা লাগে, ওকে মারো ওকে ধরো। ইসলামের পথে ফিরে আসেন, যেদিন দেশের মানুষ তাওহীদ বুঝবে, এক সেকেন্ড লাগবে না, নেতা নির্বাচন হয়ে যাবে। সেই দিনই এই দেশে ইসলাম যখন কায়েম হবে, মানুষ নিরাপদময় হবে, নিরাপত্তা পাবে। এই জন্য মানবাধিকার প্রতিষ্ঠায় দিন ইসলাম এবং ইমানের গুরুত্ব অপরিসীম। ইসলামকে ধারণ করবেন, দিন ইসলামকে ধারণ করবেন, ইমানকে ধারণ করবেন, লালন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটা তৌফিক দান করুন। সর্বোপরি কথা যে মানুষ যখন আল্লাহর সাথে শিরক করা বর্জন করবে, তাওহীদকে আঁকড়ে ধরবে, সেদিন মানুষ তার অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। এগুলি সব কোরআন আল্লাহ মেসেজ বলে দিয়েছেন। কিন্তু আজকে আমরা দিন ইসলাম থেকে বহু দূরে। আজকে আমরা মানুষকে দিনটা বোঝাতে পারিনি, ইসলামকে বোঝাতে পারিনি, ইমানটা বোঝাতে পারিনি। নাহলে এত মুসলিম সংখ্যা থাকতেও দেশে ইসলাম কায়েম হচ্ছে না কেন? কেন অধিকাংশ মানুষের জানা নাই যে ইসলাম কি, ইমান কি। শুধু জেনেছে যে টাকা থাকলে একটু হজ করে আসতে হবে আর মসজিদে একটু সালাত আদায় করতে হবে। জি না, শুধু সালাত আর হজের নাম ইসলাম নয়। সালাত যার বিধানে, রাজনীতিও তার বিধানে, এর নাম ইসলাম। অর্থনীতি তার বিধানে। এই কুফরি তন্ত্র দিয়ে মানুষ কোনোদিন, এটা একেবারেই কুফরি তন্ত্র, একেবারেই মিথ্যা ধোকাবাজি তন্ত্র একটা, ধোকা তন্ত্র একটা, প্রতারণা তন্ত্র একটা, হত্যাতন্ত্র একটা, জুলুম তন্ত্র একটা। যতদিন এই মানব রচিত তন্ত্র এই দেশের বুকে কায়েম থাকবে, ততদিন মানুষ নিরাপত্তা পাবে না। কেন? যারা নিরাপত্তা দিতে এসেছে তারা নিরাপত্তা দিতে পারবে না। নিরাপত্তা দিতে পারে একমাত্র ইসলামী আইন, ইসলামী বিধান, যেটা আমরা আলোচনা করে ফেলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। এবং মুসলিম যত কুফরি ষড়যন্ত্র, এর বিরুদ্ধে মুসলিম রাষ্ট্রগুলিকে, মুসলিমদেরকে আল্লাহ তুমি ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। আজকে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। ফিলিস্তিনবাসীর হাহাকার, আর্তনাদ, আপনি কি জবাব দিবেন বিচারের মাঠে? জবাবটা কি আসবে? কি আসবে জবাব? জীবন্ত কঙ্কাল। গাজার এখন একটা কুকুরও না খেয়ে মারা যাচ্ছে। কুকুর দেখছে না? মানবাধিকারে ফেরিওয়ালারা দেখছে না এটা? আল্লাহ তুমি মুসলিম বিশ্বের উপরে, মুসলিমদের উপরে তুমি খাস রহমত বরকত নাজিল করো।
কৃত্রিম একটা দুর্ভিক্ষ তৈরি করা হয়েছে। হাজার হাজার ট্রাক খাদ্য সীমান্তে আছে, ঢুকতে দিচ্ছে না এই জানোয়ারেরা। এটা কি জাতিসংঘ দেখছে না? আল্লাহ তুমি এদেরকে সমূলে গজবে আদ সামুদের মতো এক নিমিষেই এই ইহুদি সাম্রাজ্যবাদীকে তুমি ধ্বংস করে দাও, এদের উপর লানত নাজিল করো। আল্লাহ তুমি মুসলিম উম্মাদেরকে তুমি হেফাজত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।